আমার টাকা চুরি করে আমাকে মারার প্ল্যান করেছে, আমাকে খুন করে ফেলার জন্য টাকা দিয়েছে খুনিকে।
এক সময়ের আলোচিত, সমালোচিত এবং জনপ্রিয় নায়িকা পপি, সে হঠাৎ করে ভিডিও বার্তায় আসিয়া অভিযোগ করতেছে তাকে মেরে ফেলার জন্য তার মা, তার বোন, তার পরিবার এই গুন্ডা ভাড়া করছে, মানে হায়ার করছে তাকে খুন করার জন্য তার মা, তার বোন। মানে ব্যাপারটা একটা চিন্তা করেন, মানে নিজের পরিবার, নিজের মেয়েকে, নিজের বোনকে মেরে ফেলার জন্য তারা গুন্ডা ভাড়া করছে। কেন এটা? সে এক সময়ের জনপ্রিয় নায়িকা, আলোচিত আবার সমালোচিত, আবার জনপ্রিয়, আবার অনেকে পছন্দ করেন, পছন্দ করেন, অনেকে আবার তুলনা করে মুনমুন বা ময়ূরী ওই টাইপের এর সাথে। তবে যাই হোক, কিন্তু মা এবং বোনের কাছে, পরিবারের কাছে তো সে এরকম হওয়ার কথা না, কেন এরকম হইল? আসলে এগুলো সৃষ্টিকর্তার প্রতিশোধ। সৃষ্টিকর্তা, এটা আসলে সৃষ্টিকর্তার খেলা, বুঝতে পারছেন? আপনি যদি এরকম কাজ করেন, দেখেন যারা সিনেমায় অভিনয় করে বা বাজে কাজ করে, ইয়া করে, এদের লাস্ট জীবন, শেষ জীবন কিভাবে যে কত কষ্টে যায়। এখন দেখেন যারা শিল্পী আছে, এখন বর্তমানে বিএফডিসিতে যত শিল্পী আছে, ওদের বেশিরভাগ দেখেন অনেক টাকা পয়সা, কিন্তু ওদের দেখবেন অসুখ বা রোগ, বা দেখবেন কারো রাতে ঘুম হয় না, 3-4টা ওষুধ খায়, ঘুমের ওষুধ খায়, তবু রাতে 2 ঘন্টা ঘুমাইতে পারে না। মানে খুব জটিল জটিল সমস্যা আছে, সবাই অশান্তিতে ভুগতেছে। মানে কেন, কারণ কি? কারণ আল্লাহ যারা হারাম উপার্জন করে, যারা হারাম টাকা খায়, হারাম পথে ইনকাম করে, তাদেরকে কখনো মানসিক শান্তিতে রাখে না সৃষ্টিকর্তা। তারা সাময়িকভাবে এই ভোগ বিলাস আরামায়েশ করতেছে, কিন্তু মানসিকভাবে কখনোই তারা শান্তিতে নাই। বুঝতে পারছেন? এই যে একসময় কত সে একজন নায়িকা কত টাকা ইনকাম করছে, বা কত ফ্যামিলির কত টাকা দিছে, কত গাড়ি বাড়ি করছে একসময়, কিন্তু সে এখন কি চোখের পানি, লাইভে এসে চোখের পানি ফেলতেছে, তার মনে শান্তি নাই, তার ইয়া নাই, তার পরিবারে শান্তি নাই, ফ্যামিলিতে শান্তি নাই। কারণ কি? কারণ আল্লাহ যেগুলো পছন্দ করে না, সেই পথে যদি উপার্জন করেন আপনি, আল্লাহ আপনাকে মানসিক শান্তি, মানসিক তৃপ্তি কখনোই দেবে না। এটা তার বড় উদাহরণ। এইরকম আরও অনেক, অনেক যে তারা তরুণ অভিনেতা অভিনেত্রী আছে, ওদেরও বিভিন্ন সমস্যা। কয়েকদিন আগে একটা লাইভ দেখছিলাম, যদিও ন্যান্সির এই লাইভটা অনেক আগের। ন্যান্সি বলতেছে আমার ঘুম হয় না, আমার দরকার ঘুম, 10টা 12টা ট্যাবলেট খেয়ে, ঘুমের ওষুধ খেয়ে সে ঘুমানোর চেষ্টা করে।
তো বুঝেন কতটুকু শান্তি, মানসিক কতটা শান্তিতে থাকে তারা। আসলে যে রিক্সা চালায় সে দেখবেন সারাদিন রিক্সা চালায়, ডাল ভাত আলু ভর্তা খায়া সারা রাত মানে রিক্সা বইয়া সে যে ঘুম ঘুমায়, এসিতে শুয়াও মনে করেন যে জাজিমের উপর এসিতে নরম বিছনায় শুয়াও এরকম ঘুম কেউ ঘুমাইতে পারে না। তো হালাল পথে মানসিক শান্তি আছে।